বন্যা কবলিত এলাকায় বিভিন্ন ক্ষতিকর রাসায়নিক উপাদান, জ্বালানি, ব্যাকটেরিয়ার মতো দূষকগুলো বন্যার পানির সাথে খুব বেশি পরিমাণে ছড়িয়ে পড়ে, যার ফলে খাবার পানি অনেকদিন পর্যন্ত বন্যার দূষিত পানিতে পূর্ণ থাকে। তাই এই সময়ে স্বাস্থ্য সুরক্ষায় খাবার পানি পরিশোধিত করার বিষয়টা আবশ্যক হয়ে দাঁড়ায়। এক্ষেত্রে খাবার পানির বিশুদ্ধকরণের কয়েকটা উপায় জেনে নিন। পানি ফোটালে এতে থাকা ভাইরাস, ব্যাকটেরিয়া ও পরজীবী সহ রোগ সৃষ্টিকারী জীবাণু মরে যায়। এই পানি সিদ্ধ করার কাজটি বিভিন্নভাবে করা যেতে পারে। পানি ফোটাতে শুরু করলে প্রথমে একটি পরিষ্কার কাপড়, কাগজের তোয়ালে বা কফি ফিল্টার দিয়ে ছেঁকে নিতে হবে এবং ফুটন্ত পানিকে স্থির হতে দিতে হবে। এভাবে পাওয়া পরিষ্কার পানিকে 1 মিনিটের জন্য আবার ফুটিয়ে নিতে হবে। ফুটন্ত বিশুদ্ধ পানি ঠান্ডা হওয়ার পর আঁটোসাঁটো কভার সহ পরিষ্কার স্যানিটাইজ পাত্রে তা সংরক্ষণ করতে হবে। সিদ্ধ পানির স্বাদ ভালো করার জন্য এটি এক পাত্র থেকে অন্য পাত্রে ঢেলে কয়েক ঘন্টার জন্য অপেক্ষা করা যেতে পারে। এছাড়া প্রতি লিটার সিদ্ধ পানিতে 1 চিমটি লবণ যোগ করেও স্বাদ উন্নত করা যায়। দ্বিতীয় পদ্ধতি হলো রাসায়নিক জীবাণুনাশক ব্যবহার। পানি ফোটানো সম্ভব না হলে রাসায়নিক জীবাণুনাশক যেমন গন্ধহীন ক্লোরিন ব্লিচ, আয়োডিন বা ক্লোরিন ডাই অক্সাইড ট্যাবলেট ব্যবহার করে অল্প পরিমাণ পানি পান করার জন্য নিরাপদ করতে পারেন। এগুলো বিভিন্ন আকারে পাওয়া যায় এবং নির্দিষ্ট পরিমাণে পানি চিকিৎসা করার জন্য তৈরি করা হয়ে থাকে। জীবাণুনাশকগুলো বেশিরভাগ ক্ষতিকারক বা রোগ সৃষ্টিকারী ভাইরাস ও ব্যাকটেরিয়াকে মেরে ফেলতে পারে, কিন্তু ক্রিপ্টো স্পোরিডিয়াম ও গিয়ার্ডিয়ার মতো আরও প্রতিরোধী জীবাণু মারার জন্য এই পদ্ধতি কার্যকর নয়। এর জন্য পানি ফোটাতে হবে। তবে ক্লোরিন ডাই অক্সাইড ট্যাবলেটগুলো ক্রিপ্টোস্পোরিডিয়াম ধ্বংস করতে পারে, কিন্তু এর জন্য ট্যাবলেটের লেবেল বা প্যাকেজে থাকা প্রস্তুতকারকের নির্দেশাবলী সঠিকভাবে অনুসরণ করতে হবে। পানিতে ক্ষতিকারক রাসায়নিক বা তেজস্ক্রিয় উপাদান থাকলে সেখানে একটা জীবাণুনাশক যোগ করলে তা পানযোগ্য হবে না। আয়োডিন দিয়ে জীবাণুমুক্ত করা পানি গর্ভবতী নারীদের, থাইরয়েড সমস্যাযুক্ত ব্যক্তিদের বা আয়োডিনের প্রতি অতি সংবেদনশীলদের জন্য ক্ষতিকর। এটা ক্রমাগত ব্যবহার করাও ঠিক নয়, একবারে সর্বোচ্চ কয়েক সপ্তাহ ব্যবহার করা যেতে পারে। তৃতীয়ত হচ্ছে ব্লিচ ব্যবহার। ব্লিচের বিভিন্ন ঘনত্বের হয়ে থাকে। ব্লিচ দিয়ে পানি জীবাণুমুক্তকরণ পদ্ধতি শুরুর আগে এর ঘনত্ব জানতে হবে, আর এটি পাওয়া যাবে ব্লিচের লেবেলে। এক এক দেশে ঘনত্ব এক এক রকম হয়ে থাকে। বাংলাদেশে ব্লিচের সোডিয়াম হাইপোক্লোরাইটের ঘনত্ব 5 থেকে 6%।
ব্লিচ দিয়ে জল জীবাণুমুক্ত করার জন্য প্রথমে পানি ফুটিয়ে পরিষ্কার পানি আলাদা করে নিতে হবে। সাধারণত খাবার পানি জীবাণুমুক্ত করার নির্দেশনা ব্লিচের লেবেলেই দেওয়া থাকে, তবে তা না থাকলে লেবেলে উল্লেখিত সক্রিয় উপাদান থেকে সোডিয়াম হাইপোক্লোরাইট শতাংশ নিশ্চিত হয়ে নিতে হবে। এরপর একদম অতি সামান্য পরিমাণে ব্লিচ চা চামচে নিয়ে বিশুদ্ধ পানির প্রতি লিটারে যোগ করতে হবে। মিশ্রণটি ভালো করে নাড়াতে হবে। তারপর কমপক্ষে 30 মিনিট অপেক্ষা করতে হবে। জীবাণুমুক্ত পানি পরিষ্কার ও ভালো পাত্রে সংরক্ষণ করতে হবে। ফিল্টারের মাধ্যমে পরিশোধন। কিছু পোর্টেবল ওয়াটার ফিল্টার আছে যা খাবার পানি থেকে রোগ সৃষ্টিকারী পরজীবী যেমন ক্রিপ্টোস্পোরিডিয়াম ও গিয়ার্ডিয়া দূর করতে পারে। অধিকাংশ পোর্টেবল ওয়াটার ফিল্টার ভাইরাস এবং ব্যাকটেরিয়া অপসারণ করে না, তাই ফিল্টার নির্বাচনে সাবধানী হবেন। অধিক প্রতিরোধী পরজীবীগুলোকে অপসারণ করার জন্য ফিল্টারের ছিদ্রের আকার যথেষ্ট ছোট হতে হবে, আকারে যা প্রায় 1 মাইক্রন বা তার থেকে ছোট। পানি ফিল্টারের সময় এই লেবেলে থাকা প্রস্তুতকারকের নির্দেশাবলী সতর্কতার সাথে পড়ে অনুসরণ করতে হবে। ফিল্টার করার পরে ভাইরাস ও ব্যাকটেরিয়ার ধ্বংস নিশ্চিত করতে ফিল্টার করা পানিতে আয়োডিন, ক্লোরিন বা ক্লোরিন ডাই অক্সাইডের মতো জীবাণুনাশক যোগ করা যেতে পারে। পঞ্চম পদ্ধতি, পতন প্রক্রিয়া। পানিতে থাকা অন্যান্য দূষিত এবং রোগ সৃষ্টিকারী উপাদানের তুলনায় পানি অল্প তাপেই ফুটতে শুরু করে। এ পদ্ধতিতে ফুটনাঙ্কে পৌঁছানোর আগ পর্যন্ত পানিতে তাপ দিতে হয়, তারপর এটি বাষ্পীভূত না হওয়া পর্যন্ত ফুটন্ত অবস্থায় রেখে দেওয়া হয়। এই বাষ্প ঠান্ডা করার জন্য একটি কনডেন্সার ব্যবহার করা হয়। শীতল হওয়ার পরে বাষ্প পরিষ্কার এবং নিরাপদ পানযোগ্য পানিতে পরিণত হয়। উচ্চতর স্ফুটনাঙ্কযুক্ত অন্যান্য পদার্থগুলো পাত্রে পলি হিসেবে রেখে দেওয়া হয়। এই পদ্ধতি ব্যাকটেরিয়া, জীবাণু, লবণ এবং অন্যান্য ভারী ধাতু যেমন সীসা, পারদ এবং আর্সেনিক দূর করতে কার্যকর। পাতন কাঁচা ও অপরিশোধিত পানির জন্য আদর্শ পদ্ধতি। এই পদ্ধতির সুবিধা অসুবিধা দুটোই রয়েছে। একটি উল্লেখযোগ্য অসুবিধা হলো এটি পানি বিশুদ্ধকরণের সবথেকে ধীর প্রক্রিয়া। তবে এই পরিশোধন কাজটি করার জন্য একটি তাপীয় উৎস প্রয়োজন। বর্তমানে বিভিন্ন ধরনের সস্তা তাপীয় উৎস তৈরি হলেও পাতনের মাধ্যমে পানি বিশুদ্ধ করা এখনও ব্যয়বহুল প্রক্রিয়ায় রয়ে গেছে। এটি অল্প পরিমাণে পানি বিশুদ্ধ করার ক্ষেত্রে সাশ্রয়ী। বড় আকারের বাণিজ্যিক বা শিল্প পর্যায়ে পানি পরিশোধনের জন্য এই পদ্ধতি কিন্তু ঠিক নয়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যাবে।